ফড়িং কি পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘর পেরোতে না পেরোতে কতক্ষণে ওকে নিয়ে ছাদে যাব। গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা প্রায় দশটার ঘরে। আর দেখুন যে ছেলেটা স্ট্রেটনিং করে দিয়েছে তার হাতের কাজ এত ভালো, এত ভালো, বারবার জিজ্ঞাসা করছিল ম্যাডাম পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে? আমি বলছি হ্যাঁ। কি দারুণ করেছে না? এর আগেও আমি ওই একই জায়গা থেকে করেছি, কিন্তু অন্যের হাতে, সেটাও ভালো ছিল। সে যাই হোক, চলুন বন্ধু, আর সোমবার মানে আরও একটা সপ্তাহের শুরু হয়ে গেল। এই দিনগুলো আর কাটতে চাইবে না, যতই কাজ করো ফোরাবে না, যতই যা করো, কিন্তু শনিবার রবিবার ঝপ করে আসে, টপ করে চলে যায়, তাই না? তো দেখি সোমবারের ফুল এনে রেখেছে কিনা। আচ্ছা, শিবরাত্রির তিথি কটা থেকে লাগছে এটাই তো জানা হলো না। আমার ফোনে বাংলা ক্যালেন্ডার রয়েছে, সেটা দেখে পুজো আর্চা করতে গেলে ভুলভাল হয়ে যাবে। আমার ছোট ননদ বলল ওই আটটা থেকে লাগবে মনে হয়, দেখা যাক। পরশু দিন মানে ছাব্বিশ তারিখে শিবরাত্রি, পুপু আদৌ করতে পারবে কিনা জানি না। আজকে রাইফেল প্র্যাকটিস করতে যাবে, ওর সঙ্গে আমিও যাব। রাইফেল, রাইফেলের জ্যাকেট সমস্তটা বাড়িতে, ওর সঙ্গে না গেলে একা পারবে না। আবার সাতাশ তারিখে মনে হয় ম্যাচ রয়েছে, পরপর দুই দিন ওর সঙ্গে যেতে হবে। এই তো হলো গল্প। মায়েদের কাজ কোনো দিন ফুরায় না, তাই না? ওটাকে আগে ছাদে নিয়ে যাই, নাহলে সব তছনছ করে দেবে। হ্যাঁ, কত ব্যস্ত, ওরে বাপরে বাপ। না মা, কিন্তু মর্নিং ওয়াকে গেছে। রাস্তাঘাটের যত কাজ রয়েছে সব মিটিয়ে বাড়ি ফিরবে সাড়ে দশটার সময়। আবার বেরোনোর সময় বলে যায় আমার জন্য অপেক্ষা করো, একসঙ্গে পুজোয় বসবো। কি করে হয় বলুন তো? আমার একার হাতে থাকলে পুজো আর্চা সেরে নিচের ঘরে চলে যেতে পারতাম। ওহো, বাগান বিলাসের ফুলের রংটা দেখুন, মারাত্মক সুন্দর যাকে বলে, সেটা বললেও কম। আহ, ভীষণ ভালো লাগে। সুজাতা বাসন মাজতে এসেই বলছে, ও বৌদি কি সুন্দর লাগছে আপনার চুলটা, আপনি এইভাবেই চুলটাকে করে রাখবেন। আমি ঠিক আছে। আমার পুপুও বলছে তুমি করো না কেন মা, এইভাবেই চুলটা করে রাখবে। আমার মনে হয় স্ট্রেট চুল থাকলে না আর সাজুগুজু করতে হয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সাজ। বয়স না হলেও দশ বছর কমে গেল এই চুলটার জন্য, নাহলে কোচকানো চুল বেঁধে রাখা ছাড়া কোনো উপায় নেই। মানে কুর্তি পরছি খোপা, শাড়ি পরলে খোপা, নাইটি পরে থাকলে খোপা। বিরক্ত লাগছিল, বিরক্ত লাগছিল। ভাল লাগছে?
কিন্তু চুলটা যে ছোট হয়ে গেল। স্ট্রেট চুল যত বড় হবে তত সুন্দর লাগে, তাই না? চলুন গায়ে একটু রোদ নিয়ে নি। গতকালকের ওয়েদারটা যেন কেমন কেমন না, বসন্তকাল তো, গায়ে পায়ে ব্যথা হবে, জ্বর জ্বর ভাব লাগবে। কালকে পুপু একটা প্যারাসিটামল খেয়েছে যাতে আজ বিকেলে প্র্যাকটিসে যেতে পারে, কিন্তু প্যারাসিটামল খাওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়। চলুন, এই দেখো বেগুন গাছে তো বেগুন হয়েছে। এই আমার ফড়িং এখন ওই যে অপকর্ম করছে। অপকর্ম না, এটাই দিনের আসল কর্ম। এটা না করলে এটাও আর যাবে না। হুম, এটাকে একটা অম্বলের ওষুধ খাওয়ালে ভালো হতো। এই দেখো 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 দেখো, ওকে এদিক দিয়ে টানছি, ও ওদিক দিয়ে চলে যাচ্ছে। চল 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 চলো, ঠাকুর পুজো দেবো বাবা। তোমার বাবা যখন আসবে আসবে। চলুন বন্ধু, কালকে গাছে কালকে গাছে জল দেওয়া হয়নি, ওই রাইফেল ক্লাব নিয়ে ইন্দ্র ব্যস্ত ছিল, সন্ধেবেলায় এসছে। আমিও বড় ননদের বাড়িতে চলে গেছি, কে আর গাছে জল দেবে। এই গাছপালা পশু পাখি বাড়িতে রাখলে না, তাদের যত্ন নেওয়ার জন্য এক্সট্রা একটা লোক রাখতে হয়, জানেন? নিজেরা কোনো কারণে ব্যস্ত হয়ে পড়লে ওদের হয় অশান্তি, তাই না? ফড়িংয়ের অপকর্ম ইন্দ্র এসে পরিষ্কার করবে স্নানের আগে। ওঠো গপু ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠতে হবে। আমরাও আমাদের কাজে কর্মে মন দেব। ওঠো। হঠাৎ করে কেমন গরম পড়ে গেল, তাই না? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হরি বল হরি বল হরি বল। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত কঠিন পরিস্থিতিতে সঙ্গে থেকো। গতকাল আমার বড় ননদ লুচি আলুর দম ইন্দ্রর জন্য পাঠিয়ে দিয়েছে। এখন জিজ্ঞাসা করলাম তুমি খাবে? বলে না, তুমি জানো না আমি লুচি খেতে পছন্দ করি না। আমি তাহলে দিদি যে পাঠালো এতগুলো লুচি কি হবে? বলে তোমরা খেয়ে নেবে। তা কালকের ভাত ছিল, আলু সেদ্ধ ছিল, সেটা মাইক্রোওভেনে গরম করলাম, একটুখানি ঘি দেবো আর একটা অমলেট করছি, এই দিয়ে খেয়ে বেরিয়ে যাক।
এই সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী খাবার না খেয়ে বেরোলে ওর একটু কষ্ট হয়, দুধ রুটি খেলে গ্যাস হয়, ও অনেক সমস্যা রয়েছে। ভেতো বাঙালি তো, রাতে রুটি খেলেও একটু ভাতের দরকার পড়ে। চাটা বসাই। এই পাতিলের হ্যান্ডেলটা ঢকঢকে হয়ে গেছে, যখন তখন অ্যাক্সিডেন্ট করতে পারে। বিস্কুট নেই তো মা আমাদের নামি দামি। কালকে ভাবলাম চা খাওয়ার জন্য নামি দামি দুই এক রকম বিস্কুট কিনে আনবো, বুঝেছেন? সব বুড়া গাড়া পড়ে রয়েছে।
তাও প্যাটিস নিয়ে এসেছে।
এখন আর দোকানে যেতে পারবো না বাবা। এই যা প্যাটিস আছে সেই দিয়ে খা।
আরে ওটার কথাই তো বলছি।
হ্যাঁ, পিছনে পর্দা পর্দাও টান টান নেই। ভাল লাগছে বন্ধু। চুলটা একটু ছেটে দেবে বলেছে, পরের দিন যখন হেয়ার ওয়াশ করতে যাবো বিনা পয়সায়। আর আমাদের এলাকায় এক ভদ্রলোক তার জমির কিছু টুকটাক জিনিস সাইকেলে করে বেচতে আসে বিকেলের দিকে। ওনার কাছে বক ফুল, ডুমুর, তারপরে ছোলা কচু, কচুর শাক এগুলো পাওয়া যায়, যেগুলো বাজার খুঁজলেও পাবো না। সেই ওনার থেকে সব কিছু টান দিয়ে নিয়ে এসেছি। ডুমুর, ডুমুর আমি কাটতেও জানি না জানেন, তবে চেষ্টা করব। এর আগে একবার ডুমুর খেয়েছিলাম, অতটাও ভালো লাগেনি। কাটতে যতটা কষ্ট হয়েছে, খেতে যে খুব স্বাদ হবে সেই রকম না, বুঝলেন? খাটনির তুলনায় খাওয়াটা মজার হয়নি। ছোলা কচু দুই দিন ঘরে ফেলে রেখেছি, শক্ত হয়ে গেছে। কি দিয়ে কি রান্না করব বুঝে উঠতে পারছি না। এটা আমার মাথার সবচেয়ে বড় চাপ। আবার কালকে চুল স্ট্রেট করতে গিয়ে যা ছ্যাঁকা ছুকা খেয়েছি মাথার মধ্যে, আমার মাথার চাপ আরও বেড়ে গেছে। মাথা যন্ত্রণা করছে বাবা। যতক্ষণ না হেয়ার ওয়াশ করবো, এই যে ভেতরে ভেতরে যে ক্রিমগুলো লেগে রয়েছে সেগুলো না যাবে, একটা মাথাটা ভারী ভারী মনে হবে। অ্যাকোরিয়ামের পাম্পটা চলছে না, এখন চা খেতে বসে দেখলাম। ওটাও একটা বড় কাজ, পাম্পটাকে ধুয়ে পরিষ্কার করে না দিলে মাছগুলো মরে যাবে। এ বাবু নে নে খা। চাটা খুব ভালো বানিয়েছি রে, চায়ের কালার দেখেই বোঝা যায় চাটা কেমন হবে না হবে। আমার ছোটো ননদ কালকে বলছিল, মামন তুই যা সুন্দর চাটা বানাস, ওটা দেখেই আমার লোভ লাগে। ও খুব চা করবো, ও এক ঘন্টার মধ্যে চারবার চায়ে চুমুক দিতে পারে, এইরকমই চায়ের নেশা। ছোট ননদের কথা বলছি। হুম, ভীষণ ভালো। প্যাটিস বেরিয়ে আসছে মুখ থেকে।
আমার পুপু চুলটা পরে দেখো আপনাদের। হ্যাঁ, আমাকে আর কিছু বলিস না। পুপু বলছে, মা কালকে যে ড্রায়ারটা খুঁজলে সেটা পেয়েছো? পেলে কোথায় রেখেছো? আমি বাবা, তোর হাতের জিনিস আমি খুঁজে পাবো রে মা? তোর হাত হলো যন্তর মন্তর। হ্যাঁ, আমার মা এসে গেছে, আমার ছোট্ট মাটা দৌড়ে চলে এসছে। চল ফড়িংকে খেতে দিয়ে নি। আমার ফ্রিজের অবস্থা যে কি, কাল পরশুর মধ্যে দম আটকে মরে যাবে। বল, আমাকে আলাদা একটা কিনতে হবে এখন থেকে। তোর জিনিস আমার জিনিস আলাদা আলাদা।
ঠিক আছে ঠিক আছে।
ও আপনাদের দেখিয়ে দিই, কুমড়ো উচ্ছে ভাজা, উচ্ছের পরিমাণ একেবারে কম। গরম পড়ে গেলে আর একটু বেশি তেতো টক খাওয়ার চেষ্টা করব। হুম, কুমড়োটা খুব ভালো গো, শেষ হলো এতদিনে যতটুকু এনেছিল। আর এই হলো আলু পটলের তরকারি। প্রথমে পটলটা ভেজে নিয়েছি, সেই তেলের মধ্যে তরকারিটা করলাম, কালা কালা দেখতে হয়েছে। একটু রাস রাশমিরি বলছি। টিং টিং হো মেরা দিল গায়েগা, আমার এই গানটা খুব ভালো লাগে। দূরে কোনো পুজো মণ্ডপে কিংবা কোনো অনুষ্ঠানে গানটা বাজলে মনে হয় ঘরে বসেই নাচি। এটা হলো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়া নেতা। ওই কটনের নেতা দিয়ে বারবার রান্নাঘর মুছলে কেমন ল্যাদল্যাদে হয়ে যায়। পুপু টেবিল মোছার সময় ওই নেতা ধরতে ঘেন্না পায়, ভাবুন তাহলে। কিন্তু এগুলো খুব ভালো জানেন, ছয় থেকে সাতবার ইউজ করা যায়। চুলটা যতক্ষণ না কানের পাশে গুঁজতে পারছি ততক্ষণ ওই বিক্রম বেতালের বেতালের মতো দেখতে লাগছে নিজেকে। বুদ্ধি খাটালে তোরা সেটা নিস না জানিস। আয়রনটাকে ওই জুতোর বাক্সের মধ্যে ঢাকা চাপা দিয়ে রেখেছি, সেটা পোষাচ্ছে না কারোর। সংসারে এক্সট্রা বুদ্ধি খাটালে সেই বুদ্ধি নিয়ে প্রশ্ন ওঠে, বোঝো কি বলবো।
শোনো মা, যে যেরকম তার সাথে সেরকম ভাবেই চলতে হয়। আমরা তো এক্সট্রা বুদ্ধির মানুষ নই।
এই গুড ইভিনিং, এখন সময় বিকেল পাঁচটা। পুপুকে নিয়ে বেরোবো, সরি পুপুকে নিয়ে বেরোবো না, এটা বললে এখন ভুল হয়ে যাবে, পুপুর সঙ্গে আমি যাব। পুপুকে নিয়ে বেরোনোর দিন আমার চলে গেছে। সে যাই হোক, পুপু নিজেকে গোছগাছ করে নিয়েছে, যা কিছু লাগবে ব্যাগে ভরে নিয়েছে। একটা রাইফেলে যাওয়ার ব্যাগ ছিল, তুলে রেখেছি, বের করে দাও, আমি এখন পারবো না রে। আর একটা চাদর পেঁচিয়ে যেতে হবে, পার্লার থেকে বারবার বলে দিয়েছে চুলে যেন কোনো ধুলো বালি না লাগে। আর এই কটা দিন আমার ঘর দুয়ার রান্না বান্নার অবস্থা একদম অন্যরকম থাকবে, খালি মনে হবে কতক্ষণে সমস্ত কিছু সেরে মেয়েটাকে নিয়ে প্র্যাকটিসে যাব। এখানে হালকা চাদর নিয়ে নিই, আমার ঠান্ডা ঠান্ডাও লাগছে, তার উপরে চুলে যেন হাওয়া না লাগে, হাওয়া লাগলেই চুল যাবে একদম অ্যান্টেনার মতো দাঁড়িয়ে। কোথায় গেল বলুন তো?
আমার জিনিস পুপু যখন চাইবে ওকে দিয়ে দেবো, কিন্তু পুপুর জিনিস খুঁজে পাওয়া খুব মুশকিল, বুঝেছেন? একটা হালকা পাতলা চাদর আছে, এই যে এইটা ভাল্লুক। চলুন, ওখানে রাইফেলের বক্স বের করা হয়ে গেছে, ট্রলি বের করা হয়ে গেছে, এখন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাই।
আরে সরো, একটা
পুপু আজ অনেক দিন পর রাইফেল নিয়ে দাঁড়াবে। কাল রাতে একটু জ্বর জ্বর হয়েছিল, প্যারাসিটামল খেয়েছে, এখনও গা হাত পা চাবাচ্ছে, বলছে মা প্যারাসিটামল খেয়ে নেবো? আমি না রে, প্যারাসিটামল খেলে না শরীর ভীষণ দুর্বল হয়ে যায়।
কার্ড তো নেই।
আমি আমার ভিডিওটা আপলোডে বসিয়েছি, রাইফেল ক্লাবে ওয়াইফাই রয়েছে, এরপরেরটুকু ওখান থেকেই হবে। পাওয়ার ব্যাংকটা নেই, একটা ফোনে চার্জ নেই, একটা ফোনে চার্জ নেই। ফোনের সঙ্গে সম্পর্ক যে আমার কি খারাপ কি খারাপ বলে বোঝাতে পারবো না, জানেন বন্ধু। ফোন একদিকে, আমি থাকি একদিকে। হুম, বিশ্বাস করবেন?
বলছি কি কার্ড আছে?
করবেন না জানি। যার সারাদিন ফোনের মধ্যেই কাজকর্ম, তার হাতে ফোন থাকে না, এ কি বিশ্বাসযোগ্য?
কার্ড নেই আমার কাছে কিন্তু। আমার ভেতরে নিয়ে আসছে, চলো হয়ে গেছে আমার।
কিন্তু বিশ্বাস করতে না চাইলেও এটা বিশ্বাস করতে হবে।
ঠিক
এই যে আমি ফোন একদিকে থাকে, আমি আর একদিকে থাকি। আমাকে কারোর প্রয়োজন হলে পুপুকে ফোন করবে, না হলে ইন্দ্রকে ফোন করবে।
ভাল লাগছে
খুব সুন্দর লাগে। এই পুপুর মুখটা কিন্তু চকচক করছে, কি মাখলি বলতো বাবা?
বলে পিনো।
তুই লুকিয়ে লুকিয়ে কিছু মাখিস, আমাকে বলিস না। আজ মা মেয়ের সম্পর্কে এই জায়গায় দাঁড়িয়েছে। কত কি মাখে গো, হ্যাঁ, স্কিন চকচক করার জন্য।
মোটেও না, পুপু এখন পানি খায়, পানি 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 পানি।
হ্যাঁ, আগে জল খেত না গো, এখন ভরে ভরে জল খায়। জল আর ফল এই দুটো খেলে মানুষের স্বাস্থ্য, স্কিন সবই ভালো থাকে।
এই তোমার ওই ফোনটা নিয়ে এসো।
এই ব্যাগ কিন্তু খুব ভারী হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ।
তো তুমি তোমার ব্যাগ নিয়ে এসো কেন?
কেন নেবো না ও মা, আমার সম্বল আমি নেবো না?
আমি তোমার ব্যাগ নিয়েছি। এ কি গো, আমার ফোন কোথায়?
তোর ফোনটা এই যে,
তাহলে তোমার ফোন কোথায়?
আমার ফোন এই যে। কি গো, পুপুর ফোনটা দিয়ে আমি এখন ভিডিও করছি জানিস।
ও thank you. পয়সা তো বাবাই দেবে, আমার কাছে টাকা পয়সা নেই।
বাবু তুই থাক, আমার আসছি একটু বাইরে।
জুতো পরলা না? ও রঙ্গিলা যে কি আলিস্য ছাড়ছে গো, ওরে সর্বনাশ।
কাটছে না।
ওই দাদাকে বল না একটুখানি ভেতরে ঢুকিয়ে দিতে, নাকি পারবে? হ্যাঁ পেরেছে পেরেছে। এটা আমার কাছে দিয়ে দি।
এটা ওপাশ।
নে।
আর আমি উঠি, চলো।
কোথায় যাচ্ছ? বিদেশে।
হ্যাঁ বা আমার বেরিয়ে
এই বলছে ওই দেখো ওর হাতে আইফোন।
না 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 না, হুম চলো। আয় আয় আয়, বন্ধ হইস না, বন্ধ হইস না। দেখো দেখো, নাও। এই পাখিটি আমাকে ভালো লাগছে?
চেঞ্জ হয়েছে কিছু একটা?
ও তাহলে ছেড়ে দাও, চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, আর জিজ্ঞাসা করবো না।
ফুল লাগে স্ট্রেট করে।
হ্যাঁ, আমার সময় হয় না।
বাবা আমি বাইরে বসছি। হ্যাঁ বাইরে বসছি, চলো বাইরে গিয়ে বসি। সব পুরনো মায়েরা আবার এক জায়গায়, আবার নতুন মায়েরাও রয়েছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ সব নতুন মায়েরা।
তুই কি নতুন মায়ের ফটো তুলবি এখন?
হ্যাঁ ও মা, আমরা পুরনো, ওরা নতুন।
সিনিয়র সিনিয়র বল, পুরনো।
এই শোন, ও কি খবরের কথা বললো আমাকে বললি
কি জানি কি বলছে, আমি তো নিজেই বুঝতে পারছি না।
তাহলে ও আ সম্মতি দিলি যে। ও
কালকে না শ্রীনাথার টাকটা চকচক করছিল না, আজকে করছে।
ওই যে
টাটা।
টাটা।
ও এখন
ও টাটা গোপাল দা।
চল চল চল, এই আসলাম, টাটা।
কোথা থেকে বেরিয়েছে?
ওই হীরাদা বাইরে বসেছিল, তা গোপাল জেঠু সাবধান করলো যে ওখানে স্যার বসবেন না, কালকে কিন্তু গোসাপ বেরিয়েছিল, আর কি সাপ বেরিয়েছিল।
বাগান করেছে সেটা বলো।
হ্যাঁ দেখিয়েছি। আর এই তো বন্ধু, বাড়িতে আসার পথে একশো টাকার চিকেন কিনে নিয়ে আসলাম। অনেক দিন পরে আমাদের ঘরে চিকেন রান্না হচ্ছে, লাল লাল ঝাল ঝাল করে। ওই চিকেনের সঙ্গে আমাদের ভাতই ভালো লাগে, যেটুকু ভাত আছে সেটা ইন্দ্রর হবে। আমার আর পুপুর জন্য হাঁড়িতে করে অল্প একটু ভাত বসালাম, থেকে গেলে কাল সকালবেলা ইন্দ্র খেয়ে বেরোবে। এই হলো গল্প। আর এরপরে আমার কোনো কাজকর্ম নেই। পুকুর গা হাত পা চাবাচ্ছে আবার, জানি না কেন। ওয়েদারটা এমন না, পাখা চালালে ঠান্ডা লাগছে, আবার পাখা বন্ধ করে রাখলে ঘেমে নিয়ে একাশার অবস্থা, অস্থির অস্থির লাগছে। তো চলুন, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। স্নানের আগে আমিও গা হাত পা ধুয়ে তারপরে বিছানায় বডি ফেলবো।